আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাজকিয়াতুন নফস। আজকের আলোচ্য বিষয় কি? তাজকিয়াতুন নফস। তাজকিয়া একটা শব্দ, নফস আরেকটা শব্দ। তাজকিয়া এটা আরবি শব্দ, নফস এটাও আরবি শব্দ। নফসের বাংলা অর্থ হলো আত্মা, দিল। উর্দুতে ফার্সিতে বলা হয় নফসকে দিল, আরবিতে বলা হয় নফস, বাংলাতে বলা হয় আত্মা, মন, অন্তর। তাজকিয়া মানে, তাজকিয়া এর অর্থ হচ্ছে পবিত্রকরণ। তাহলে দুইটার অর্থ দাঁড়াইল কি? আত্মার পবিত্রকরণ, আত্মাকে পবিত্র করা। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আত্মাকে পবিত্রকরণ। এই বিষয়ে আলোচনা করতে হলে আমাদেরকে জানতে হবে নফস। নফস তিন প্রকার, দিল তিন প্রকার, অন্তর তিন প্রকার। দিল, মন, অন্তর, নফস সবগুলাই একই ওই জিনিস, সবগুলাই একই জিনিস। আবার এখানে একটু ব্যাখ্যা করলে বলা হয় মন, প্রাণ। প্রাণ আর মন এক জিনিস না। মানুষ যখন ঘুমায় তখন তার সাথে মন থাকে না, প্রাণ থাকে। মানুষ যখন ঘুমায় তার সাথে কি থাকে না? মন থাকে না, প্রাণ থাকে। আবার যখন জাগ্রত হয় তখন প্রাণও থাকে, মনও থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম মন আর প্রাণ এক জিনিস নয়। মন তিন প্রকার। এক নম্বর নফসে আম্মারা, দুই নম্বর নফসে লাওয়ামা, তিন নম্বর নফসে মুতমাইন্না। এই তিন প্রকার। আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই আয়াতের অর্থ হচ্ছে কদ আফলাহা, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেছে, মান যাক্কাহা, যে ব্যক্তি তার দিলকে, তার নফসকে, তার আত্মাকে পবিত্র করেছে। অকদ খাবা মান দাসসাহা, আর ওই ব্যক্তি ব্যর্থ হয়েছে যে ব্যক্তি তার মনকে, তার আত্মাকে কুলুষিত করেছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছে, আল কাইয়িসু মান দানা নাফসাহু, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান তো ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেই নিজের খবর নেয়, নিজেই নিজের খবর নেয়, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরের জিন্দেগির জন্য আমল করে। বুদ্ধিমানের বিপরীত কোন জিনিস? নির্বুদ্ধ। ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ, আর নির্বোধ ওই ব্যক্তি নিজের মন যা চায় তাই করে, ওয়া তামান্না আলাল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে আশা রাখে। নিজের মন যা চাচ্ছে তাই করতেছে আর আল্লাহ তাআলার কাছে আশা রাখে। ওয়া তামান্না আলাল্লাহ, আল্লাহ রহমান, মাফ করে দিবেন, দয়ালু।
আল্লাহ রহিম, দয়ালু, মাফ করে দিবেন। আল্লাহ গফুর, ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা গফফার, মাফ করে দিবেন। এরকম আল্লাহ তাআলার কাছে আশা করে। এই আয়াত এবং হাদিস থেকে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাজকিয়াতুন নফস। আজকের আলোচ্য বিষয় কি? তাজকিয়াতুন নফস। তাজকিয়া একটা শব্দ, নফস আরেকটা শব্দ। তাজকিয়া এটা আরবি শব্দ, নফস এটাও আরবি শব্দ। নফসের বাংলা অর্থ হলো আত্মা, দিল। উর্দুতে ফার্সিতে বলা হয় নফসকে দিল, আরবিতে বলা হয় নফস, বাংলাতে বলা হয় আত্মা, মন, অন্তর। তাজকিয়া মানে, তাজকিয়া এর অর্থ হচ্ছে পবিত্রকরণ। তাহলে দুইটার অর্থ দাঁড়াইল কি? আত্মার পবিত্রকরণ, আত্মাকে পবিত্র করা। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আত্মাকে পবিত্রকরণ। এই বিষয়ে আলোচনা করতে হলে আমাদেরকে জানতে হবে নফস। নফস তিন প্রকার, দিল তিন প্রকার, অন্তর তিন প্রকার। দিল, মন, অন্তর, নফস সবগুলাই একই জিনিস, সবগুলাই একই জিনিস। আবার এখানে একটু ব্যাখ্যা করলে বলা হয় মন, প্রাণ। প্রাণ আর মন এক জিনিস না। মানুষ যখন ঘুমায় তখন তার সাথে মন থাকে না, প্রাণ থাকে। মানুষ যখন ঘুমায় তার সাথে কি থাকে না? মন থাকে না, প্রাণ থাকে। আবার যখন জাগ্রত হয় তখন প্রাণও থাকে, মনও থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম মন আর প্রাণ এক জিনিস নয়। মন তিন প্রকার। এক নম্বর নফসে আম্মারা, দুই নম্বর নফসে লাওয়ামা, তিন নম্বর নফসে মুতমাইন্না। এই তিন প্রকার আমরা কোথায় থেকে পেলাম? কোরআনে কারিমের মধ্যে আসছে সূরা ইউসুফে, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। নফসে আম্মারা কাকে বলে? যে গুনার দিকে, খারাপ কাজের দিকে প্ররোচিত করে, খারাপ কাজের দিকে নিয়ে যায়। আর নফসে লাওয়ামা তার কি কাজ, তার কি অর্থ? নফসে লাওয়ামা আফসোসকারী অন্তর। কিয়ামতের ময়দানে যারা মুমিন মুসলমান অনেক ইবাদত করছে, তারপরও আফসোস হইবে, হায় আরো যদি ইবাদত করতাম। আবার যারা কাফের তারা আফসোস করবে, হায় আমরা যদি ইমানদার হইতাম কত ভালো হইতো, জাহান্নামে যাওয়ার। আরেকটা নফসের নাম নফসে মুতমাইন্না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নফসে লাওয়ামা। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। বলেন তো, বুঝে থাকলে নফস কত প্রকার? তিন প্রকার। নফস কত প্রকার? এই নফস সম্পর্কে আলোচনা করতে হলে আমাদেরকে 20টা জিনিস জানতে হবে। কয়টা জিনিস? 20টা। কয়টা? মানুষের দিলের মধ্যে 10টা খারাপ জিনিস জন্মগ্রহণ করে, আবার মানুষের দিলের মধ্যে 10টা ভালো জিনিস মেহনত করে অর্জন করতে হয়। খারাপ জিনিসের জন্য মেহনত করতে হয় না। খারাপ জিনিসের জন্য কি করতে হয় না? মেহনত করতে হয় না। কিন্তু ভালো জিনিস অন্তর্ভুক্ত দিলের মধ্যে করতে হলে মেহনত করতে হবে। ক্ষেতের মধ্যে মানুষ যদি ফসল আদি না করে, ঘাস, আগাছা, এগুলো কি মেহনত করা লাগে না এমনি এমনি হয়? কথা বলেন, এগুলা কি মেহনত করা লাগে? ক্ষেতের মধ্যে যদি ফসল না করা হয়, ঘাস, আগাছা, জঙ্গল, এগুলো কি মেহনত করা লাগে না এমনি এমনি হয়? আর যদি আপনি ফসল লাগান, কি করতে হবে? ফসল লাগালে মেহনত করা লাগে না লাগে না? ঠিক এরকম ভাবে 10টা খারাপ জিনিস অন্তরের মধ্যে এমনি এমনি হয়, আর 10টা ভালো জিনিস মেহনত করে অর্জন করতে হয়। 10টা খারাপ জিনিসের মধ্যে, অন্তরের মধ্যে একটা খারাপ জিনিস এমন রাগ। রাগের আরবি শব্দ হইল গদব, এর বাংলা হইল রাগ। আবার কখনো কখনো জায়েজ, কখনো কখনো হারাম। আপনি রাগ করে একজনকে হত্যা করলেন, এই রাগ কি হারাম না জায়েজ? আবার আপনার নবীর বিরুদ্ধে, নবীর শানে একজন গালি দিল, এখন রাগ করা কি হারাম না জায়েজ? রাগ উঠলে আমরা কি করব? কারো যদি কখনো রাগ উঠে, তাহলে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। আবার রাগ উঠলে এটাও করতে পারবেন, আপনি দাঁড়ায় আছেন, বইসা যাবেন। আবার আর একটা স্রোত আছে, কারোর সাথে ঝগড়া লাগছে, আপনার রাগ উঠছে অনেক, আপনি চলে গেলেন ওযু করতে, আপনার রাগ কমে যাবে। তাহলে 10টা খারাপ জিনিসের মধ্যে একটার আলোচনা আমরা করলাম, আর রইল কয়টা? 9টা। কয়টা? আরেকটা খারাপ জিনিস এমনি এমনি অন্তরের মধ্যে আসে, হুব্বুদ দুনিয়া। হুব্বুদ দুনিয়ার লালসা। হুব্বুদ দুনিয়া অর্থ কি? দুনিয়ার লালসা। হুব্বুদ দুনিয়া তিন প্রকার। হুব্বুদ দুনিয়া কত প্রকার? নাম্বার 1, মানের লালসা। কিসের লালসা? মান সম্মানের লালসা, আমাকে যদি মানুষ সম্মান দিত। নাম্বার 2, সম্পদের লালসা। কিসের লালসা? সম্পদ। নাম্বার 3, নারীর লালসা। মান, সম্মান, সম্পদ, নারী, এই তিনটার সমষ্টি হইল হুব্বুদ দুনিয়া। হাদিসের মধ্যে আসছে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, সমস্ত পাপের মূল হইল দুনিয়ার লালসা। বলেন তো, বুঝে থাকলে দুনিয়ার লালসা কয়টা জিনিসের মাধ্যমে হয়? তিনটা। কয়টা? নাম্বার 1, মানের লালসা, সবার চেয়ে মান যদি আমার বেশি থাকতো। নাম্বার 2, সম্পদের লালসা, এই এলাকার মধ্যে সবচেয়ে ধনী যদি আমি হইতাম। নাম্বার 3, নারীর লালসা, আরেকটু বাড়াই দিলে ভালো হবে, অন্যায়ভাবে মান সম্মানের লালসা।